আজকে সকাল থেকেই আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে বিভিন্ন পত্রিকায় একটা নিউজ খুব ভাসছে, যেটা থাম্বনেলে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আমার থাম্বনেলে লেখা আছে যে ঢাকা শহরে ১ ঘন্টার অর্ডারে ১ লক্ষ লোকের সমাগম করবে আওয়ামী লীগ। এই নিউজটা আমি পড়েছি যুগান্তর অনলাইনে। সেখানে তারা যেটা বলেছে সেটা আমি আপনাদেরকে একটু বলছি। সেখানে তারা বলেছে যে আওয়ামী লীগ এই অক্টোবর মাসে, তার মানে এই মাসেই আওয়ামী লীগ ৩২ নাম্বারে যাবে এবং ঢাকা শহরের বিভিন্ন কোণা থেকে বৃহৎ বৃহৎ মিছিল আসবে, যেটার পরিমাণ হবে ১ লক্ষ লোক, এবং ১ লক্ষ লোকই মিছিলে শরিক হয়ে পরে ৩২ নাম্বারের দিকে যাবে এবং ঢাকা শহর প্রকম্পিত করবে। এবং এই রিপোর্টটাতে যা লিখেছেন যে ওনারা যেটা খবর পেয়েছেন যে গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই থেকে এবং সরকারের উচ্চ মহল থেকে যুগান্তরের কাছে এই নিউজটি এসেছে যে এটা যে কোনো মুহূর্তে, এই মাসে যে কোনো মুহূর্তে হবে, আওয়ামী লীগ একটা মরণ কামড় দেবে, যার কারণে সরকার, মানে বর্তমান ইন্টারিম দখলদার সরকার, তারা নাকি ব্যাপক প্রস্তুতি নিয়ে রেখেছেন এবং তারা বিভিন্ন দলগুলোর কাছ থেকেও আপনার সহযোগিতা চেয়েছেন যে আপনারা সকলে মিলে আসুন, আমাদেরকে একটু সহযোগিতা করুন, কারণ আওয়ামী লীগ যদি নামে আমরা কেউ থাকতে পারবো না, সবার মৃত্যু হবে, সবার ফাঁসি হয়ে যাবে। সুতরাং এই হচ্ছে যে তাদের নিউজ। এখন এই নিউজের মধ্যে আরেকটা সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা বলছে যে এই কাহিনী হইতে পারে হয়তো আপনার সেনাপ্রধানের ইন্ডিয়া যাত্রার আগে বা ইন্ডিয়া থেকে ফেরত আসার পরে। তার মানে কোসিকোয়েন্সটা যা মিলাচ্ছে যে সেনাপ্রধান, এই যে আমাদের সেনাপ্রধান এখন আপনার ইন্ডিয়াতে একটা সম্মেলন হবে, যেটা হচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের যেসব দেশগুলো যায় তাদের সেনাপ্রধানদেরকে নিয়ে যে মিটিং হবে, এই মিটিং এ উনি জয়েন করতে যাবেন হয়তোবা, I am not sure. তো এখন এইটা যাওয়ার আগে হয়তো ওনাকে কনফার্ম করতে হবে যে হ্যাঁ আওয়ামী লীগ একটা শক্তি দেখাইতে পারছে ইন্ডিয়ান সরকারের কাছে, বা উনি আসার পরে হয়তো আওয়ামী লীগ এই ধরনের একটা শক্তি দেখাবে যাতে একটা সিগন্যাল যায় সরকারের কাছে যে না, আওয়ামী লীগ এখনো দেশে আছে। এবং এই ভাইবটা তোলা হচ্ছে যে আমাদের পত্র পত্রিকার মাধ্যমে। আসলে আমিও শিওর না যে আওয়ামী লীগের এই ধরনের কোনো প্ল্যান আছে কিনা, বা ১ লক্ষ লোক নিয়ে ১ ঘন্টার ভেতরে ১ লক্ষ লোক নিয়ে আসবে কিনা, এই ধরনের কোনো প্ল্যান এই মাসে এই ধরনের কোনো প্ল্যান করেছে বলে আমার জানা নেই। আপনাদের যদি কারো জানা থাকে তাহলে ইনবক্সে একটু মেসেজ করে দিতে পারেন।
তো এই হচ্ছে যে পত্রিকার মূল নিউজ, যে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে। এবং এর ভিতরে অন্যান্য পত্রিকা আরো 2-4 লাইন জড়াইয়া দিছে যে মানে ব্যাপক ভাঙচুর হবে, অগ্নিসংযোগ হবে, অমুক হবে তমুক হবে, এইসব। তো আমার যা মনে হয় পত্রিকাগুলোর এখন তো কাটতি নাই, কোনো নিউজ দিয়েই ফয়দা নাই। কারণ হচ্ছে ওই যে NCP কি বেগুন পাইলো না কলা পাইলো, মূলা পাইলো না আলু পাইলো, এইটার যেমন কোনো মানুষ দেখে না, তেমন bnp জামাত কে কি করতেছে এগুলার প্রতিও মানুষের ইন্টারেস্ট নেই। সব পত্রিকার কাটতি যদি বাড়াইতে হয়, পত্রিকা বিক্রি যদি বাড়াইতে হয়, পড়া যদি বাড়াইতে হয়, তাহলে সব জায়গায় একটু আওয়ামী লীগ লাগাইতে হবে। আওয়ামী লীগ না লাগাইলে পত্রিকা চলবে। তো যেহেতু আওয়ামী লীগ এখন নিষিদ্ধ দল, সুতরাং আওয়ামী লীগের কোনো নিউজও দেওয়া যাবে না, কিছুই দেওয়া যাবে না, নর্মালি যেটা আইনে বলে আর কি। এরপরেও ওনারা এই নিউজগুলো করছে। তবে নিউজগুলো করার আগে একটু সামান্য করে যেটা করেন যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার, পলায়নকারী প্রধানমন্ত্রী, এইসব লেখাগুলো লেখে। মানে এগুলো লেখে জায়েজ করে যে না আমরা তো আওয়ামী লীগের পক্ষে লিখতেছি না, আমরা একটু বিপক্ষে লিখতেছি। এগুলো করে এরপরে বাকি আনে এবার আওয়ামী লীগকে টেনে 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 ছোট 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 করে টুকরা টুকরা করে আনে। আইনা ওনারা ওনাদের মনের মাধুরী মিশে এই নিউজগুলো করে। আর এই নিউজগুলো যে করে, এই নিউজগুলো করায় আসলে কারা জানেন? এই নিউজগুলো করায় হচ্ছে যে আপনার ডিজিএফআই। ডিজিএফআই যা লিখে দেয় তাই পত্রিকাগুলো ছাপায়। সুতরাং এখন এই মাসে মানে যেহেতু আপনার এই আমাদের ইন্ট্রিম গভর্নমেন্ট, উনি বলেছিলেন যে আগামী 2-3 মাস খুবই ক্রুশিয়াল মোমেন্ট, কখন যে কি হয়ে যায় না হয়ে যায়, এগুলো যেহেতু ওনার একটা ভাইব তুলেই রেখেছেন আগে, মানে উত্তেজনা তুলে রেখেছেন, সুতরাং এই মুহূর্তে উনি এই আওয়ামী লীগের এইটা যে আওয়ামী লীগ এই কালকে এসে আওয়ামী লীগ ভেঙে দিবে, এই আওয়ামী লীগ সম্ভবত আইসা যমুনা পুরা ধূলিসাৎ করে দিচ্ছে, এই আওয়ামী লীগ সম্ভবত এদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে। তা নাহলে আপনি একটা জিনিস খেয়াল করেন, সেপ্টেম্বর মাসে নাকি রাষ্ট্রপতি চুপ্পু সাহেব, আমাদের মহামান্য রাষ্ট্রপতি, উনি একটা চিঠি লিখেছিলেন পররাষ্ট্র সচিবের কাছে ওনার ছবি নামানোর বিষয়। সেইটা কিন্তু ফ্লাশ হলো কবে? অক্টোবরের 1 তারিখ। একটু মিলে এখন বলা হচ্ছে যে অক্টোবরের 1 তারিখ যে এটা ফ্লাশ হইলো, যেখানে উনি লিখেছেন, এখন বলা হচ্ছে যে এইটা এখন উনি হয়তো করতে পারেন, উনি হয়তো সুপ্রিম কোর্টের কাছে চাইতে পারেন যে 106 যেভাবে ইয়ে হয়েছিল, কি ইন্ট্রিম হয়েছিল, সেটার রেফারেন্সটা একটু আমাকে দাও, কোন কোর্টে এটা বসেছিল, কখন বসেছিল, কারা কারা বসেছিল, এইটা দাও, Sheikh Hasina র পদত্যাগের চিঠি তো আমি পাই নাই, এইটাও আমাকে একটু পাঠান। এগুলা হয়তো করবে বলে ভাইব তোলা হচ্ছে, কিন্তু কথাবার্তা মাত্র চালু হচ্ছে, এখনো পুরো মার্কেট পায় নাই, দুই এক জায়গায় কথা হচ্ছে যেগুলো আপনাদের বলছি। এগুলো তুলে মানে দেশকে একটা আগুনের মুখোমুখি আবার উত্তেজিত করবে, কারণ যে ভারত বিরোধিতার উত্তেজনা তো আস্তে আস্তে কমছে, এখন এগুলো দিয়ে উত্তেজনা করে কি করবে, ওই আবার সে একই ব্যাপার যে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ধরে ধরে আরো কিছু জেলে ভরবে।
আরো কিছু আওয়ামী লীগের নেতাকর্মীকে জেলখানায় হত্যা করবে, আরো হাজার খানিক মামলা হবে। এটা করার সম্ভবত পুরো পায়তারা করে যাচ্ছে আমাদের বর্তমান ইন্টারিম সরকার। সুতরাং আমি আমার ছাত্রলীগের ভাই বোন, বন্ধু বান্ধব, রাজনৈতিক সহকর্মী, সহযোদ্ধা যারা আছেন তাদেরকে বলবো, সরকারের এসব কথায় আপনারা কান দিয়ে লাভ নেই। এইগুলো বলার পরে আপনাকে উত্তেজিত হয়ে মাঠে নামার দরকার নাই, নেমে মিছিল করারও প্রয়োজন নাই, কোনো ভাঙচুরের দরকার নেই। আওয়ামী লীগ কখন কি করবে সেটা আওয়ামী লীগের হাইকমান্ডই জানা যায়। হাইকমান্ড বলতে এখন আমরা কাকে বুঝি? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে বুঝি। ওরা বলেছে যে এক ঘন্টায় 1 লক্ষ। তবে আমি চ্যালেঞ্জ করে কি বলবো জানেন, এক ঘন্টায় 10 লক্ষ মানুষ ঢাকা শহরে প্রকম্পিত করার ক্ষমতা আওয়ামী লীগ রাখে। কিন্তু আওয়ামী লীগ এখনো সেটা দেখায় নাই। আমাদের অনেক ভাইয়েরা জিজ্ঞেস করেন, ভাই কবে হবে কবে হবে? ভাই একটু সবুর করুন, সবুরে মেওয়া ফলে। কিন্তু আপনাদের যে অবস্থা, আপনাদের অবস্থা দেখলে আমার মনে হয় যে বলতে যে সবুরে লেওয়া ফলে। আপনারা সবুর করতে হতে, 17 বছর ক্ষমতায় ছিলেন, এখন ক্ষমতার বাহিরে আছেন, একটু ধৈর্য ধরেন। আল্লাহ আওয়ামী লীগকে বাঁচাইছে, কারণ যদি আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকতেন আর ওনারে দিয়া যদি প্রেসার দিয়া জোর কইরা হত্যা কইরা যদি এই কর্মকাণ্ডগুলো ঘটাইতো, তাহলে কিন্তু চিরতরে নিশ্চিহ্ন হয়ে যেত আওয়ামী লীগ। সেই জায়গায় আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে আল্লাহ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে বাঁচিয়ে দিয়েছে আল্লাহ। এই ইন্টারিম গভর্নমেন্ট এখন যেগুলো করছে, এইটার রেশ বাংলাদেশ টানবে আরো 50 বছর, আর এদের সবার ফাঁসি হবে সোহরাওয়ার্দী উদ্যানে। তবে সোহরাওয়ার্দী উদ্যানে তো দুই একজনের ফাঁসি, তার বাকিদের ফাঁসি হবে রাস্তার কোনায় কোনায়, ব্রিজের কোনায় কোনায়, খাম্বার গলায় গলায় ফাঁসি হবে। সুতরাং ধৈর্য ধরুন, যতক্ষণ পর্যন্ত আমাদের মাননীয় নেত্রী না বলছে যে আজ এখন থেকে নামুন, ধৈর্য ধরুন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি বলছে যার যাই কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন। আপনাদের প্রস্তুত থাকতে বলছে, নামতে বলে নাই এখন। যেদিন উনি বলবে যে এবার নেমে আসো, সময় নাই, সেদিন বুঝে যাবেন যে আমাদের নামতে হবে, আর সেদিন কি করতে হবে সেটা জনগণ জনস্রোতে আপনাদের বলে দিবে। বাংলাদেশের আপামর জনগণ জনস্রোত, এই মেঠে মুটুর কাঠুরিয়া, rickshaw driver, taxi driver, bus driver, গাড়ির ড্রাইভার, রাস্তার কুলে মজুর, মেতর সুইপার, এরাই আপনাদেরকে নির্ধারণ করে দিয়ে কি করতে হবে এই মুহূর্তে এবং কোথায় যেতে হবে সেটা তারা নির্ধারণ করে দিবে। সেই সময়টুকু পর্যন্ত একটু অপেক্ষা করুন, বিজয় আমাদের হবেই ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন তার সমর্থন, শক্তি এবং রাজনৈতিক গ্রহণযোগ্যতায় বাংলাদেশের জন্মের পর থেকে এই সময়টাতেই সবচেয়ে সুবিধাজনক অবস্থায় পৌঁছেছে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন, অনেক হিসেব নিকেশ পরিসংখ্যান এমন কথাও বলছে যে দলটি শুধুমাত্র যে আগামী নির্বাচনে অত্যন্ত ভালো ফল করবে তাই নয়, হয়তোবা চমক দেখিয়ে ক্ষমতায়ও চলে যেতে পারে। এমন সব আলোচনা যখন চলছে তখন বাংলাদেশ জামায়াতে ইসলামী তার শীর্ষ পদ জামায়াতের আমির পদে পরিবর্তন আনতে যাচ্ছে। যেসব কারণ বলা হয় জামায়াতে ইসলামীর এই বিপুল সাফল্যের কারণ হিসেবে, যেই কারণটিকে সবচেয়ে এগিয়ে রাখা হয় সেটি হচ্ছে যে দলটি ভীষণভাবে সুশৃঙ্খল, সুশৃঙ্খল বলেই সংগঠিত, এবং এই সংগঠিত ও সুশৃঙ্খল দলটি একটা নিয়মতান্ত্রিকতার মধ্যে পরিচালিত হয়, ভীষণভাবে তাদের গঠনতন্ত্র মেনে চলে এবং এসব মেনে চলবার কারণেই 15 বছর ধরে Sheikh Hasina র আমলে তো বটেই, 2007 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় থেকেই ব্যাপক ঝড় ঝাপটার মধ্য দিয়ে যাওয়ার পরেও এই দলটি জামায়াতে ইসলামীর সমর্থন লোকবল ক্রমাগত বেড়েছে এবং এর রাজনৈতিক নেতৃত্ব নিয়ে দলের ভেতর কোনো অন্তর্কোন্দল কিংবা দলের ভেতর দলকে শক্তিহীন করার কোনো প্রক্রিয়া শুরু হতে দেখা যায়নি। এরই প্রক্রিয়া হিসেবে, এরই প্রমাণ হিসেবে আসলে হাজির করা যেতে পারে এই নির্বাচন খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের আগে জামায়াতের আমির পদে যিনি আছেন তাকে নিজেকেই একটা নির্বাচনের মধ্য দিয়ে যেতে হওয়ার এই প্রক্রিয়াটিকে। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ শেষ হচ্ছে এবছর ডিসেম্বরে, 2025-এর ডিসেম্বরেই। তাই জামায়াতে ইসলামী নতুন আমির নির্বাচন করতে যাচ্ছেন। এই নতুন আমির নির্বাচিত হবে জামায়াতের সারা দেশে ছড়িয়ে থাকা সদস্য বা রুকনদের সরাসরি গোপন ভোটের মাধ্যমে। রুকনদের নিয়ে যে সর্বোচ্চ ফোরামটি দলের গঠিত হয়েছে তাকে একসময় রুকন সম্মেলন নামে অভিহিত করা হলেও 2017 সালে গঠনতন্ত্রে পরিবর্তন এনে একে জাতীয় কাউন্সিল নামে অভিহিত করা হয়। রুকন মানে খুঁটি, মানে জামায়াতে ইসলামী মনে করে তার দলের মূল খুঁটি হচ্ছেন এই সদস্যরা। এদের সরাসরি ভোটে নির্বাচিত হবেন জামায়াতের পরবর্তী আমির। জামায়াতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান একটা খুব সংকটজনক অবস্থায় কিন্তু দলটির দায়িত্বে এসেছিলেন। তিনি প্রথমে যখন সেক্রেটারি জেনারেল নিযুক্ত হন তখন সেক্রেটারি জেনারেল পদে থাকা আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, যিনি 2001 সালে bnp জামায়াত জোট সরকারের আমলে দীর্ঘ সময় মন্ত্রিত্বে ছিলেন, সেই আলী হাসান মোহাম্মদ মুজাহিদ যুদ্ধাপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি। তাকে গ্রেফতার করে দীর্ঘ কারাবাসের সময়টায় জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল হিসেবে নিযুক্ত করে এটিএম আজহারুল ইসলামকে। সেই এটিএম আজহারুল ইসলামও যখন গ্রেফতার হন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের মুখোমুখি হন, তখন এই ডাক্তার শফিকুর রহমান প্রথম দলের সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পেয়েছিলেন। এবং তারপর 2019 সালে তিনি যখন মকবুল আহমেদের কাছ থেকে আমির হিসেবে দায়িত্ব পেলেন, অবশ্যই নির্বাচনের মাধ্যমে সরাসরি রুকনদের ভোটে নির্বাচিত হয়ে 2019-এ যখন ডাক্তার শফিকুর রহমান দায়িত্ব পেলেন, তখন কিন্তু জামায়াতের দুজন আমির, সাবেক আমির গোলাম আজম এবং আমির মতিউর রহমান নিজামী, যিনি নিজেও 2001 সালের জোট সরকারের সময় মন্ত্রিত্বে ছিলেন, এই দুজনই কিন্তু যুদ্ধাপরাধের অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি হন, দণ্ডের মুখোমুখি হন। মানে জামায়াতে ইসলামী যেভাবে বলে যে দলটির শীর্ষ নেতৃত্বের দুটো স্তরকে মোটামুটি একেবারে একরকমের বিপর্যস্ত করে ফেলা হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের মুখোমুখি করবার মাধ্যমে, সেই সময়ে দলটির দায়িত্ব নেন ডাক্তার শফিকুর রহমান এবং 2019 এবং 2022 এই দুদফায় তিনি 3 বছরের জন্য রুকনদের সরাসরি ভোটে নির্বাচিত হন জামায়াতের আমির হিসেবে। ডাক্তার শফিকুর রহমান জামায়াতে ইসলামীর রাজনীতি করেছেন সারা জীবন। 73 সালে স্বাধীনতার পর জাসদ ছাত্রলীগ দিয়ে তার রাজনীতির শুরু বটে, কিন্তু 77 সালে ছাত্র শিবির বাংলাদেশের রাজনীতিতে যখন বৈধ হলো প্রেসিডেন্ট জিয়ার আমলে, তখনই কিন্তু ছাত্র শিবিরের রাজনীতিতে সিলেট মেডিকেল কলেজ থেকে যুক্ত হয়ে পড়েন এই ডাক্তার শফিকুর রহমান। এখন ডাক্তার শফিকুর রহমান গত জুলাইয়ে, এবছর জুলাইয়ে সোহরাওয়ার্দী উদ্যানে তার নেতৃত্বে জামায়াতে ইসলামীর সর্বকালের সর্ববৃহৎ সমাবেশটি অনুষ্ঠিত হয় এবং সেই সমাবেশ স্থলে তিনি অসুস্থ হয়ে পড়ার পর কয়েক মাস দলের কাজে তেমন ভাবে যুক্ত না হতে পারার পর এখন আবার দলের মিটিং, সমাবেশ, বৈঠক এসব কিছুতেই নেতৃত্ব দিচ্ছেন। এখন জামায়াতে ইসলামী কি সত্যি জামায়াতের আমির পদ থেকে ডাক্তার শফিকুর রহমানকে এমন একটা ক্রুশাল সময়ে যখন দলটি ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে সারা দেশে, বহু মানে দশকের বেশি সময় পর, বহু বহু বছর পর প্রকাশ্য রাজনীতিতে চাঙা হয়ে উঠেছে, সারা বাংলাদেশে 300টি আসনে মনোনয়ন দেওয়ার কাজও তারা একরকমের চূড়ান্ত করেছে, এই অবস্থায় সত্যিই আমির পরিবর্তন করবেন? জামায়াতের আমির পরিবর্তনের বা আমির নির্বাচনের যে নিয়ম লেখা আছে গঠনতন্ত্রে, সেখানে পরিষ্কার লেখা আছে 3 বছর পর পর নির্বাচন অনুষ্ঠিত হতেই হবে। কাজেই জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকে এই পদে থাকতে হলে এবার একটা নির্বাচনের মধ্য দিয়ে যেতেই হবে। জামায়াতের আমির নির্বাচন করতে পারা যাবে কাদেরকে বা কারা প্রার্থী হবেন সেটা আবার নির্ধারণ করে দেন কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্যরা। মজলিসে শুরায় জামায়াতের সকল জেলার প্রতিনিধিরা থাকেন। জামায়াতের আমির তিনি নিজে তার পদাধিকার বলে সেই মজলিসে শুরার সভাপতি, সেখানে সেক্রেটারি জেনারেল, নায়েবে আমিররাও থাকেন পদাধিকার বলে। তারা তিনজনের আমিরের কিন্তু একটা প্যানেল নির্বাচন করে দেবেন, যাতে রুকনরা সারা দেশে সেই তিনজন প্রার্থী থেকে নির্বাচিত করে তাদের ভোটটি দিতে পারেন। তবে রোকনদের এই স্বাধীনতা আছে যে মজলিসে শুরার নির্ধারিত তিনজন প্রার্থীর বাইরেও তারা যে কারো জন্য যে কাউকে আমির হিসেবে মনোনীত করে ভোট দিতে পারেন। এই অবস্থায় জামায়াতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান কি সত্যি তৃতীয়বারের মতো জামায়াতের আমির পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন বা মজলিসে শুরা যে তিনজন প্রার্থীর প্যানেল ঘোষণা করবেন, সাধারণভাবে তাদের থেকেই রোকনরা কিন্তু নির্বাচন করেন একজনকে আমির হিসেবে, তার মধ্যে কি একজন এ দফায়ও থাকবেন ডাক্তার শফিকুর রহমান? এই বিষয়টার দিকে বিশেষভাবে নজর থাকবে, বিশেষভাবে সে কারণে যে জামায়াতের গঠনতন্ত্রে একজন আমির কত বছর বা কয় মেয়াদে দায়িত্ব পালন করতে পারবেন সে বিষয়ে কিন্তু সুস্পষ্টভাবে কিছু বলা নাই। জামায়াতে ইসলামী এখন রাজপথে তাদের আন্দোলন গড়ে তুলতে চাইছে, নির্বাচন, জাতীয় নির্বাচন যাতে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে অনুষ্ঠিত হয় সেই দাবিতে। এখন তারা বলছে তারা এরই মধ্যে রাজপথে আছে এবং ঐকমত্য কমিশনে যদি কোনো সমাধান না হয় তাহলে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন আদায় করে নিতে কিন্তু জামায়াতে ইসলামী রাজপথে আন্দোলন আরো চাঙা করার কথা বলছে। তবে যেটা বলছিলাম, ফেব্রুয়ারির নির্বাচনের জন্য তারা প্রস্তুত। ৩০০টি আসনে মনোনয়ন চূড়ান্ত করে সেসব আসনে তারা এরই মধ্যে নির্বাচনী জনসংযোগের কাজ এবং দলকে সংগঠিত কাজ করার কাজ শুরু করতে বলেছেন। ১৫ বছরে, Sheikh Hasina র ১৫ বছরে মামলা, হামলা, দমন পীড়নের ফলে একরকমের গোপন রাজনৈতিক দলে পরিণত হতে হয়েছিল জামায়াতে ইসলামীকে। জামায়াতে ইসলামীর রোকন সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে কিন্তু ওই ১৫ বছরেই। মানে গোয়েন্দা সূত্রেই Sheikh Hasina র আমলের শেষ দিকে এমন খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল যে ২৩,০০০-এর মতো রোকন ছিলেন জামায়াতে ইসলামীতে, মানে যারা মূল সদস্য, সর্বোচ্চ ফোরামের সদস্য, সেই সদস্য সংখ্যা Sheikh Hasina র দেড় দশকে এসে ৭৫,০০০-এর বেশি, মানে ৩ গুণের বেশি বৃদ্ধি পায়। এখন বিভিন্ন সূত্রে জানা যায় জামায়াতে ইসলামীর জাতীয় কাউন্সিলের সদস্য সংখ্যা প্রায় ১ লক্ষ। এই ১ লক্ষ সদস্যই কিন্তু সংগঠিতভাবে নির্বাচনী জনসংযোগ এবং নির্বাচনী প্রচার প্রচারণার কাজে, দলকে সংগঠিত করার কাজে দলের নির্দেশনা মোতাবেক সারা বাংলাদেশ জুড়ে এরই মধ্যে কাজ করছেন। কিন্তু জামায়াতে ইসলামীর দলীয় সিদ্ধান্ত হচ্ছে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে যাবেন না। এর একটা বড় কারণ এই যে দলটি যখন এ বিষয়ে ভীষণভাবে আত্মবিশ্বাসী যে তাদের ভোট, জনসমর্থন এবং জনশক্তি ব্যাপক পরিমাণে বৃদ্ধি পেয়েছে গত দেড় দশকেরও বেশি সময় ধরে, এবং তাদের দল সংগঠনের এমন একটা পর্যায়ে আছে যে সারা বাংলাদেশ থেকেই তারা একটা বড় শতাংশের ভোট ঠিকই নিয়ে আসতে পারবেন তাদের বাক্সে। বিশেষ করে জামায়াতে ইসলামী যখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করে একটা বাক্সে ভোট আনার ব্যবস্থা করে নির্বাচনে যেতে চাইছে, তখন দলটি নিশ্চিত যে তারা নির্বাচনে অত্যন্ত ভালো ফল করবে। কিন্তু নির্বাচনে ভালো ফল করলেই কি সত্যিকার অর্থেই ক্ষমতায় যাওয়ার মতো বা একটা সম্মানজনক আসন সংখ্যা পাবার মতো ভোট তারা আসনে আসনে নিশ্চিত করতে পারবে? জামায়াতে ইসলামীর ঘনিষ্ঠ সূত্রগুলো বা জামায়াতের ইসলামীর রাজনীতি যারা গভীরভাবে পর্যবেক্ষণ করেন, তারা দলটির ভিতরকার বিভিন্ন সূত্র থেকে আলোচনা করে এমন কথা বলেন যে দলটি দেখছে ৩০০টির মধ্যে ৪৩টির মতো আসনে জামায়াতে ইসলামীর প্রার্থীদের পক্ষে প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলা, মানে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলা সম্ভব। কিন্তু সারা বাংলাদেশ জুড়েই তাদের ভোট অনেক শতাংশে বেড়েছে, এ বিষয়ে আত্মবিশ্বাস আছে তাদের। এ কারণেই দলটি তাদের রাজনৈতিক প্রভাব যাতে আগামী নির্বাচনের মাধ্যমে কমে না যায়, মানে সবসময় ভোটের রাজনীতিতে যেহেতু তাদেরকে একরকমের ভাগাভাগিতে যেতে হয়েছে ভোটে ফলাফল ভালো করবার জন্যে, কিংবা ভোটে ভালো ফলাফল করতে না পারার কারণে সামাজিক ব্যাপক প্রভাব থাকা সত্ত্বেও রাষ্ট্র পরিচালনায় বা রাজনৈতিক প্রভাবে জামায়াতে ইসলামীকে সবসময় পিছিয়ে থাকতে হয়েছে। সে কারণে জামায়াতে ইসলামী এবার সরাসরি আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচনের মাধ্যমে তাদের পাওয়া সব ভোটের হিস্সা বা তাদের পাওয়া সকল ভোটের প্রভাব রাষ্ট্র পরিচালনায়, রাজনীতিতে নিশ্চিত করতে চাইছে নির্বাচনের পরেও। এবং দেখুন, এই যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি কিন্তু সেই ৯১ সাল থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন, কিন্তু তার জন্মস্থান মৌলভীবাজার কুলাউড়ায় নির্বাচন করে যেমন তিনি ৯১ সালে, এমনকি ২০০১ সালে জামায়াত bnp চারদলীয় জোট যে সময় নির্বাচনে বিজয়ী হয়ে এলো এবং তারা জোটবদ্ধ হয়ে নির্বাচন করলো, তখনও কিন্তু জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচনে জিতে তো আসতে পারেনি নাই। যখন ৯১ সালের নির্বাচনে, যেই নির্বাচনে জামায়াত আবার সবচেয়ে ভালো ফল, মানে সবচেয়ে বেশি শতাংশ ভোট পেয়েছিল বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে, সেই ভোটটির সময় জামায়াতে ইসলামীর আমির কিন্তু অনেক অনেক কম ভোট পান, মানে ১২-১৩ হাজার মাত্র ভোট পান, যখন আওয়ামী লীগ এবং bnp দুদলের প্রার্থী 70,000-এর বেশি করে ভোট পেয়েছিল তার জন্মস্থান মৌলভীবাজার কুলাউড়া আসনে। এরপর জামায়াতে ইসলামীর আমির 96 সালে সিলেটের আসন থেকে নির্বাচন করেছিলেন, সেখানেও পরাজিত হয়েছিলেন। 2018 সালে জাতীয় ঐক্য ফ্রন্টের প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে তিনি ঢাকা 15 আসন থেকে নির্বাচনে লড়াই করেছিলেন, কিন্তু সে সময়ও তিনি অত্যন্ত কম ভোট পান। তবে জামায়াতে ইসলামী 2018-র সেই নির্বাচনে কিন্তু দুপুরবেলায় নির্বাচন বয়কটের ঘোষণা দিয়েছিল নির্বাচনে অনিয়মের অভিযোগে। কাজেই জামায়াতে ইসলামীর আমির যেমন এবারেও ঢাকা 15 আসন থেকে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন যে সেখান থেকে তিনি নির্বাচন করবেন, কিন্তু জামায়াতে ইসলামী আশঙ্কা করে তাদের যে পরিমাণ রাজনৈতিক প্রভাব নিশ্চিত হওয়া দরকার সেটা আসন বিচারে নির্বাচন হলে, প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হলে শেষ পর্যন্ত হয়তো জামায়াতে ইসলামী আগামী নির্বাচনেও আদায় করে নিতে পারবে না। জামায়াতে ইসলামী যে কারণে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন চায়, তার আরেকটা বড় কারণ যে তারা চায় আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে আসন নিশ্চিতকরণের মাধ্যমে জামায়াতে ইসলামীর নেতৃত্ব পর্যায়ের যে তৈরি নেতারা আছেন, মানে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান কিংবা নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার সহ বিভিন্ন জেলায় জেলায় যে তৈরি অভিজ্ঞ নেতৃবৃন্দ আছেন তাদের প্রতিনিধিত্ব আগামীর সংসদে নিশ্চিত করার মাধ্যমে জামায়াতের রাজনীতিকে, জামায়াতের প্রভাবকে বাংলাদেশের শাসনে, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় একটা শক্ত অবস্থান দিতে। এই সবগুলো হিসাব করে এগিয়ে যাচ্ছে জামায়াতে ইসলামী এমন একটা সময়ে এই সুশৃঙ্খল সুসংগঠিত দলটিতে অত্যন্ত জনপ্রিয় সংকটকালে দায়িত্ব নেওয়া জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচন পর্যন্ত, মানে আরো এক মেয়াদে জামায়াতের আমির পদে থাকেন কিনা, নাকি জামায়াতের রুকনরা নির্বাচনের আগে একজন নতুন আমির নির্বাচন করে নিয়ে আসেন, সেটা দেখবার জন্য অপেক্ষা করতে হবে। তবে জামায়াতের রাজনীতির ধারাটা যেমন, তাতে রুকানদের এই পছন্দই সর্বশেষ কথা এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতৃত্বকে মেনে নিয়ে এবং গ্রহণ করে নিয়ে এগিয়ে যাওয়ার শক্তিতে বলীয়ান বলেই এই দলটিকে নেতৃত্বে বদল আনার মাধ্যমে বড় ধরনের কোনো ওলট পালট ঘটিয়ে দেওয়াও আসলে অসম্ভব।